এবং আমাদের যে দাবি, যে 7 দফা দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, এই যে বিপ্লব, যে বিপ্লবের মাধ্যমে আপনারা ক্ষমতায় আসছেন, এর লিগ্যাল ডকুমেন্ট দরকার। আমরা যে 24-এ ছাত্র জনতা যে জীবন দিল, তার একজন লিগ্যাল ভিত্তি দরকার। ইতিহাসে বিভিন্ন বিপ্লবে, ফরাসি বিপ্লব থেকে বিভিন্ন বিপ্লবে লিগ্যাল ডকুমেন্ট দেওয়া হয়েছে। আপনাদের সরকারের ভিত্তি এই লিগ্যাল ডকুমেন্ট। ফলে অবিলম্বে সব দলের সাথে নিয়ে আপনারা প্রোক্লেমেশন অফ জুলাই রিপাবলিক অবিলম্বে ঘোষণা করবেন এবং এই ঘোষণা যেন দ্রুত করেন, এই জন্য আমরা সারা দেশে জনমত তৈরি করতে যাচ্ছি এবং আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা যারা বিপ্লবের পক্ষে শক্তি, যারা 5ই আগস্টের বিপ্লবে আওয়ামী ফ্যাসিবাদ খুনি দালালদের তাড়িয়েছি, আমরা কখনোই আর বাংলাদেশে ফ্যাসিবাদকে পুনঃস্থাপন করতে চাই না। এবং আমরা বলতে চাই, পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত ভেঙে দিতে হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চলবে। বাংলাদেশে আমাদের শহীদের, যারা শহীদ হয়েছে তাদের স্বীকৃতি দিতে হবে, যারা আহত হয়েছে তাদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে এবং অবিলম্বে এই ঘৃণিত সংবিধান বাতিল করতে হবে এবং নয়া সংবিধানের মাধ্যমে আমাদের দাদারা যে আন্দোলন করছে 47-এর, আমাদের বাবারা যে আন্দোলন করছে 71-এ এবং আমাদের 24, এই সবগুলো আন্দোলনকে স্বীকৃতি দিয়ে একটি সাম্য ইনসাফ ভিত্তিক মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠা করবো আমরা। এবং এই বাংলাদেশে কখনোই দিল্লির গোলামি আমরা মেনে নিব না, দিল্লির গোলামি আমরা মেনে নিব না। আওয়ামী খুনি, আওয়ামী খুনি ফ্যাসিবাদী হাসিনা এবং মোদি এই গোলামি আমাদেরকে গত 15 বছরে যে পরিমাণ জুলুম নির্যাতন করছে, এগুলোর প্রত্যেকটার বিচার করতে হবে। অবিলম্বে সবগুলো বিচার নিশ্চিত করতে হবে। এবং আমরা এইটার জন্য সারা দেশে প্রত্যেকে জেলা উপজেলায় প্রচারপত্র বিলি করছি। আজকে বগুড়াবাসীর কাছে আমরা আসছি, আমরা অবিলম্বে আমাদের 7 দফার বাস্তবায়ন চাই।
আমরা আপনাদের সহযোগিতা চাই। নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি,
শহীদের ছাত্র জনতা অবিলম্বে এই দাবি বাস্তবায়নে সদস্য ভূমিকা রাখবে।
আপনি লিফলেট,
লিফলেট দিয়ে দাও, সবাই ওদিকে সাইড দিয়ে লিফলেট দিয়ে দাও।
আমাদের নতুন বাংলাদেশের ঘোষণার জন্য আপনাদের
নাগরিক পরিচয় প্রদান করে রাষ্ট্র কাঠামো।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা।